আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে আমরা কথা বলার সময় এমন কিছু বলে ফেলি যার আসল মানেটা হয়তো একদমই অন্যরকম? প্রায়ই হয়, তাই না? আজকে আমরা ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব মেটা মডেলের সাহায্যে। এটা এমন একটা দারুণ টুল যা আমাদের কমিউনিকেশনের এই যে লুকানো দিকগুলো আছে সেগুলোকে চিনতে আর আমাদের কথাবার্তাকে আরও পরিষ্কার করতে সাহায্য করবে। আচ্ছা, একটা প্রশ্ন করা যাক। আমাদের মেমোরি বা স্মৃতি, সেটা আসলে কি? কোনো ঘটনার হুবহু একটা ফটোগ্রাফ, নাকি আমাদের মনের আঁকা একটা স্কেচের মতো? এই প্রশ্নটার উত্তরটা কিন্তু খুব জরুরি, কারণ আমাদের অভিজ্ঞতা আর যা সত্যি সত্যি ঘটেছিল তার মধ্যে প্রায় বিরাট একটা ফারাক থেকে যায়। আর আজকের আলোচনার ভিত্তিটাই হল এই পার্থক্যটা। তো চলুন দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা শুরু করব আমরা আসলে চারপাশের দুনিয়াটাকে কিভাবে দেখি সেটা দিয়ে। তারপর দেখব কমিউনিকেশনে ঠিক কি কি গণ্ডগোল হয় আর এর থেকে তৈরি হওয়া চারটে বড় সমস্যা কি কি। এরপরই আসবে সমাধান, মানে মেটা মডেল। জানব এটা কিভাবে কাজ করে আর সবশেষে এটা ঠিকঠাকভাবে ব্যবহার করার উপায়গুলো কি কি। তাহলে প্রথম ধাপ, আমরা এই পৃথিবীকে কিভাবে দেখি। দেখুন, আমাদের চারপাশে যা কিছু ঘটছে সেগুলো তো বাইরের ঘটনা, তাই না? আমরা আমাদের পঞ্চেন্দ্রিয় মানে চোখ, কান, ত্বক এগুলো দিয়ে সেই ঘটনাগুলো থেকে সিগন্যাল নিই, আর তারপর আমাদের মনের ভেতরে সেই ঘটনার একটা নিজস্ব ভার্সন বা একটা মেন্টাল ম্যাপ তৈরি করে ফেলি। কিন্তু এখানেই আসল ব্যাপারটা। আমাদের মনের এই যে ম্যাপ, সেটা কিন্তু বাইরের দুনিয়ার আসল টেরিটরি বা এলাকার হুবহু কপি নয়, একদমই না। এটা আমাদের নিজেদের ব্যাখ্যা, আমাদের নিজেদের ফিল্টার দিয়ে তৈরি। তাই এটা প্রায় সময়ই অসম্পূর্ণ হয়, এমনকি ভুলও হতে পারে। তো প্রশ্নটা হলো, কেন কেন আমাদের এই মেন্টাল ম্যাপটা নিখুঁত হয় না? কারণটা বেশ মজার। আমাদের ব্রেইন যখন কোনো তথ্য প্রসেস করে তখন সে আসলে কিছু মেন্টাল ফিল্টার ব্যবহার করে, অনেকটা ছাঁকনির মতো। আর এই ফিল্টারগুলোই আসল বাস্তবতাকে আমাদের মনের ভেতরে অনেকটাই বদলে দেয়। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ফিল্টারিং প্রসেসটা কিন্তু অটোমেটিক্যালি চলে আমাদের অজান্তেই। ভাবুন তো, একটা ভিড়ের মধ্যে আমরা কিন্তু সবার মুখ দেখি না, ঠিক চেনা মুখটাতেই আমাদের চোখ আটকে যায়, বাকি সব যেন ব্রেন ইগনোর করে দেয়। এটা আসলে আমাদের ব্রেনের কাজ করার একটা স্বাভাবিক নিয়ম। তো এই মেন্টাল ফিল্টারগুলো মূলত তিন ধরনের। প্রথমটা হলো Deletion, মানে কিছু তথ্য মুছে ফেলা। দ্বিতীয়টা Distortion, মানে তথ্যকে বিকৃত করে দেওয়া। আর তিন নম্বরটা হলো Generalization, মানে একটা ঘটনা থেকে সাধারণ নিয়ম বানিয়ে ফেলা। এগুলো আসলে আমাদের অভিজ্ঞতা মেমোরিতে ঢোকার আগেই সেগুলোকে এডিট করে দেয়। চলুন প্রথমটা একটু বুঝি। Deletion মানে তথ্য মুছে ফেলা। ধরুন কেউ বলল, আমি খুব হতাশ। কিন্তু কেন হতাশ, কার ওপর হতাশ, কি নিয়ে হতাশ, এই জরুরি তথ্যগুলো কিন্তু বলা হলো না। এখানে ব্রেন ইচ্ছে করেই গল্পের কিছু অংশ ডিলিট করে দিয়েছে।
এরপর আসছে Distortion বা বিকৃতি। এটা আরও মজার। ধরুন অফিসে বস হয়তো কাজের প্রশংসা করলেন না, আর অমনি কেউ একজন ধরে নিল বস আমার ওপর রেগে আছে, অথচ আসল ঘটনা হয়তো একেবারেই অন্যরকম। এখানে কি হলো? ঘটনাটার একটা নিজস্ব ব্যাখ্যা তৈরি করে তার আসল মানেটাই পাল্টে দেওয়া হলো।
আর তিন নম্বর ফিল্টারটা হলো Generalization, মানে সাধারণীকরণ। যেমন ধরুন কোনো একজন দোকানদারের কাছে একবার ঠকে যাওয়ার পর যদি কেউ ভাবতে শুরু করে সব দোকানদারই আসলে ঠকবাজ, তাহলে সেটাই হলো Generalization, মানে একটা মাত্র অভিজ্ঞতা থেকে একটা সার্বজনীন নিয়ম তৈরি করে ফেলা হলো।
তো এই যে তিনটে ফিল্টার, Deletion, Distortion আর Generalization, এগুলোর কারণে কিন্তু আমাদের কমিউনিকেশনে আর পৃথিবীকে বোঝার ক্ষেত্রে বেশ কিছু বড় সড় সমস্যা তৈরি হয়। একেবারে তথ্যের ঘাটতি থেকে শুরু করে মারাত্মক ভুল বোঝাবুঝি পর্যন্ত হতে পারে।
দেখুন কিভাবে সমস্যাগুলো তৈরি হয়। যখন তথ্য মুছে যায় তখন তৈরি হয় ইনফরমেশন গ্যাপ বা তথ্যের ঘাটতি। যখন কথার মানে বদলে যায় তখন অর্থটাই অস্পষ্ট হয়ে পড়ে। যখন একটা অভিজ্ঞতাকেই সব ধরে নেওয়া হয় তখন আমাদের জগৎটা সীমিত হয়ে যায়, আর সব মিলিয়ে আমাদের সামনে নতুন সম্ভাবনার রাস্তাও বন্ধ হয়ে যেতে থাকে।
তাহলে সমাধান কি? এই যে চার চারটে বড় সমস্যা, এগুলোর সমাধানের জন্যই একটা দারুণ টুল ডিজাইন করা হয়েছে, আর সেটারই নাম হল মেটা মডেল। এটা স্বচ্ছতা আনার একটা অসাধারণ হাতিয়ার।
মেটা মডেল জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো কিছু বিশেষ ধরনের প্রশ্ন করার একটা পদ্ধতি। এই প্রশ্নগুলো ব্যবহার করে আমরা কথার মধ্যে থেকে যে তথ্যগুলো মুছে গেছে, বিকৃত হয়েছে বা সাধারণীকরণ করা হয়েছে সেগুলোকে আবার খুঁজে বের করতে পারি। মানে ফিল্টার করা তথ্য থেকে আসল তথ্যে ফিরে যেতে পারি।
আচ্ছা, তাহলে এবার দেখা যাক এই মডেলটা আসলে ঠিক কিভাবে কাজ করে, কিভাবে এটা আমাদের কথার একেবারে গভীরে পৌঁছাতে সাহায্য করে।
এই ব্যাপারটা বোঝার জন্য আইসবার্গ বা হিমশৈলের উদাহরণটা দারুণ। আমরা যে কথাগুলো বলি সেগুলো হলো সারফেস স্ট্রাকচার, মানে আইসবার্গের চূড়াটা, যেটা জলের ওপরে দেখা যায়। কিন্তু আসল গল্পটা তো লুকিয়ে আছে জলের নিচে, তাই না? ওই বিশাল অংশটাই হলো ডিপ স্ট্রাকচার, মানে কথার পেছনের আসল মানে আর পুরো অভিজ্ঞতাটা। মেটা মডেলের কাজই হলো আমাদের ওই চূড়া থেকে ডুব দিয়ে জলের গভীরে থাকা আসল মানেটা খুঁজে বের করতে সাহায্য করা।
তাহলে দেখুন কিভাবে মেটা মডেল সমস্যাগুলোর সরাসরি সমাধান দিচ্ছে। যেখানে তথ্যের ঘাটতি ছিল সেখানে এটা প্রশ্ন করে আরও তথ্য জোগাড় করে। যেখানে মানেটা অস্পষ্ট ছিল সেখানে মানেটাকে পরিষ্কার করে। যেখানে অভিজ্ঞতাটা সীমিত হয়ে গিয়েছিল সেখানে সেই সীমানাকে চ্যালেঞ্জ করে। আর যেখানে বিকল্পগুলো কমে গিয়েছিল সেখানে নতুন বিকল্প খুঁজে বের করার রাস্তা খুলে দেয়। কিন্তু একটা কথা আছে, শক্তিশালী টুলের ব্যবহারও সাবধানে করতে হয়। তো এবার আসা যাক সবচেয়ে জরুরি অংশে, এই মেটা মডেলকে কিভাবে দায়িত্ব নিয়ে আর ঠিকঠাকভাবে ব্যবহার করা যায়।
এর জন্য চারটে নিয়ম মাথায় রাখাটা খুব জরুরি। এক নম্বর, যার সাথে কথা বলছেন তার সাথে আগে একটা ভালো সম্পর্ক বা র্যাপো তৈরি করুন। বিশ্বাস না থাকলে কেউ কিন্তু মনের কথা বলবে না। দুই নম্বর, প্রশ্ন করার সময় গলার স্বরটা নম্র রাখুন। আপনার উদ্দেশ্যটা যেন হয় জানার, কাউকে চ্যালেঞ্জ করা বা জেরা করা নয়। তিন নম্বর, এটা শুধু তখনই ব্যবহার করুন যখন সত্যিই দরকার। এটা কোনো তর্কে জেতার অস্ত্র নয়, এটা মানুষকে সাহায্য করার একটা উপায়। আর সবশেষে চার নম্বর, সবসময় খেয়াল রাখুন সম্পর্কটা যেন নষ্ট না হয়। মূল লক্ষ্য হল বোঝা, কাউকে ভুল প্রমাণ করা নয়।
এই কথাটা মেটা মডেলের পুরো উদ্দেশ্যটা এক লাইনে বলে দেয়। এটা মানুষকে তার এডিট করা, ফিল্টার করা স্মৃতির থেকে বের করে এনে আসল ঘটনার সাথে আবার কানেক্ট করতে সাহায্য করে। আর যখন এটা হয়, তখন আমরা নিজেদেরকে আর অন্যদেরকে অনেক ভালোভাবে বুঝতে শুরু করি। তো এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। আজকে যা কিছু জানা গেল সেগুলোকে কাজে লাগিয়ে নিজের বা অন্য কারো কথার গভীরে থাকা আসল সত্যিটা জানার জন্য আজ কোন একটা প্রশ্ন করা যেতে পারে? একটু ভেবে দেখুন, এই একটা প্রশ্নই হয়তো অনেক নতুন দরজা খুলে দিতে পারে।